এই যে কি হয়েছে ওটা? কি হয়েছে আমার স্কেলটা নিয়ে? এই যে স্কেলটার অবস্থা দেখো, এটা কি বানিয়েছিস স্কেলটাকে? ট্রেনের লাইন? ট্রেনটাকেও রং করেছে, এটা ট্রেনের লাইন। এই বুদ্ধিগুলো আমাকে তো দিতে পারিস। ব্যাস, এই হচ্ছে স্কেলের অবস্থা। তোমাদের যদি পাঞ্জাবি টাঞ্জাবি ব্যাকা লাইন ফাইন কাটি আমাকে দোষ দিও না, এনার দোষ। আর দেখো কি করেছে মেঝেটাকে। এটাকে যদি কালকে জ্যোতি পিসি পরিষ্কার না করতে পেরেছে, জ্যোতি পিসি তোমাকে দেবে, বুঝেছো? দেবে তোমাকে জ্যোতি পিসি, যে রোজ রোজ ভাই সব করবে। আর্য ওটা ওখানে না, মুছে নাও, মুছে নাও বাবা, টিস্যু দিচ্ছি, টিস্যু দিয়ে আগে মুছে নাও, তারপরে করো। আমি মুছে দিচ্ছি, সরো। তুই পারবে মুছতে? মুছছে? হ্যাঁ ওই তো মুছছে। স্কেলটাকে মুছছিস কেন? মেঝেটাকে মোচ। ওরে বুদ্ধু, স্কেলটাকে মুছছে।